بسم الله الرحمن الرحيم سبح لله ما في السماوات والارض وهو العزيز الحكيم له ملك السماوات والارض يحيي ويميت وهو على كل شيء قدير هو الاول والاخر والظاهر والباطن وهو بكل شيء عليم هُوَ الَّذِي خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ فِي سِتَّةِ أَيَّامٍ ثُمَّ اسْتَوَى عَلَى الْعَرْشِ يَعْلَمُ مَا يَلِجُ فِي الْأَرْضِ وَمَا يَخْرُجُ والله بما تعملون خبير be الله ألم يأذن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق ولا يكونوا كالذين أوتوا الكتاب منهم قبل فطال عليهم الأمد فقست قلوبهم وكثير منهم فاسقون اعلموا أن الله يحيي الأرض بعد موتها قد بينا لكم الآيات لعلكم تعقلون إن المصدقين والمصدقات وأقرضوا الله قرضا حسنا يضاعف لهم ولهم أجر كريم بالله ورسله أولئك هم الصديقون والشهداء عند ربهم لهم أجرهم ونورهم والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل ضيف أعجب الكفار باته ثم يهيد فترى مصفرا ثم يجعل وجنة واجهة عرضها الله قوي عزيز ولقد أرسلنا نوحا وإبراهيم وجعلنا في ذريتهما النبوة والكتاب فمنهم مهتد ورحمة ورهبانية ما كتبناها عليهم إلا ابتغاء رضوان الله فما رعوها, فما رعوها حق رعايتها فآتينا الذين آمنوا منهم أجرهم وكثير منهم فاسقون لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم لئلا يعلم اهل الكتاب ألا يقدرون على شيء من فضل الله وان الفضل بيد الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم <applause> আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে তিনি শক্তিধর প্রজ্ঞাময় দুই আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব তারই যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান তিন তিনি আদি তিনি অন্ত তিনি যুগোৎপথ ব্যক্ত ও অব্যক্ত এবং তিনি সব বিষয়ে সমক্ষ অভিহিত চার তিনি ছয় দিনে আকাশমণ্ডলীয় পৃথিবী সৃষ্টি করেছেন অতপর আরও সে সমাসীন হয়েছেন তিনি জানেন যা কিছু ভূমিতে প্রবেশ করে ও যা কিছু ভূমি হতে নির্গত হয় এবং আকাশ হতে যা কিছু বর্ষিত হয় ও আকাশে যা কিছু উদিত হয় তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন পাঁচ ও পৃথিবীর সার্বমত্ব তারই সমস্ত বিষয়ে মীমাংসা তারই নিকট ছয় তিনি রাতকে দিনে পরিণত করেন এবং দিনকে পরিণত করেন রাতে তিনি অন্তরের বিষয়ে সুপরিজ্ঞাত সাত আল্লাহ তার রাসুলকে মানো এবং আল্লাহ তোমাদের যে ধন সম্পদ অধিকারী করেছেন তা হতে ব্যয় করো তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও ব্যয় করে তাদের জন্য আছে মহা পুরস্কার। আট যখন রাসুল তোমাদের রবের প্রতি ইমান আনতে আহ্বান করেছেন এবং আল্লাহ তোমাদের হাতে পূর্বে যে অঙ্গীকার নিয়েছেন তোমরা যদি তাতে বিশ্বাসী হও তবে এটাই যথেষ্ট নয় তিনি তার দাসের প্রীতি সুস্পষ্ট আয়াত করেন তোমাদের অন্ধকার হতে আলোকে আনার জন্য আল্লাহ তো তোমাদের প্রতি করুণাময় পরম দয়ালু দশ তোমরা আল্লাহর পথে ব্যয় করবে না কেন যখন আল্লাহ আকাশমণ্ডলীয় পৃথিবীর অধিকারী তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে তারা এবং পরবর্তীরা সমান নয় তারা মর্যাদায় শ্রেষ্ঠ ওদের অপেক্ষা যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে তবে আল্লাহ উবায়ের কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন তোমরা যা করো আল্লাহ তা সর্ববিষয়ে অবহিত এগারো কে আছে যে আল্লাহকে দেবী উত্তম ঋণ তাহলে তিনি বহুগুণে তার জন্য একে বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে মহাপুরস্কার বারো সেদিন তুমি দেখবে বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীগণকে তাদের সম্মুখ ভাগে ও দক্ষিণ পার্শ্বে তাদের জ্যোতি বিচ্ছুরিত হবে বলা হবে আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের যার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তোমরা স্থায়ী হবে এটাই মহা সাফল্য তেরো সেদিন কপারচারী পুরুষ ও নারী বিশ্বাসীদের বলবে তোমরা তোমাদের তোমরা আমাদের জন্য একটু থামো যাতে আমরা তোমাদের জ্যোতির কিছু পাই বলা হবে তোমরা পিছনে ফিরে যাও এবং আলোর খোঁজ করো পরে উবাইয়ের মাঝামাঝি স্থাপিত হবে একটি প্রাচীর যাতে একটি দরজা থাকবে ওর অভ্যন্তর ভাগে রহমত বাইরে থাকবে শাস্তি চোদ্দ তারা বিশ্বাসীদেরকে ডেকে বলবে আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না তারা বলবে হ্যাঁ কিন্তু তোমরা আমাদের অমঙ্গলের প্রতীক প্রতীক্ষা করেছিলে এবং সন্দেহ করেছিল মোহ তোমাদেরকে মৃত্যুকাল পর্যন্ত কুহাচন্ন করে রেখেছিল আল্লাহ সম্পর্কে মহাপ্রতারক তোমাদের প্রতারিত করেছিল পনেরো আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তি পান নাও হবে না এবং কাফেরদের নিকট হতেও নয় জাহান্নামিত তোমাদের আবাসস্থল এটাই তোমাদের যোগ্য স্থান কতই নিকৃষ্ট পরিণাম ষোলো যারা বিশ্বাস করে আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তাতে তাদের হৃদয় ভক্তি বিগলিত হওয়ার সময় কি আসেনি পূর্বে যাদের গ্রন্থ দেওয়া হয়েছিল তাদের মতো যেন ওরা না হয় বহুকাল অতিক্রান্ত হয়ে গেলে যাদের অন্তঃকরণ কঠিন হয়ে পড়েছিল ওদের অধিকাংশই সত্য সতেরো জেনে রেখো আল্লাহ দুনিয়াকে ওর মৃত্যুর পর পুনরুজ্জীবিত করবেন আমি নির্দেশগুলি তোমাদের জন্য বিশদভাবে ব্যক্ত করেছি যাতে তোমরা বুঝতে পারো আঠারো দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দেয় তাদের দেওয়া হবে বহুগুণ বেশি এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার উনিশ যারা আল্লাহ ও তাসুলকে বিশ্বাস করে তারাই তাদের প্রতিপালকের দৃষ্টিতে সিদ্দিক ও শহীদ সদৃশ তাদের জন্য রয়েছে তাদের প্রপ্য পুরস্কার ও জ্যোতি এবং যারা কাফের এবং আমার নির্দেশ অস্বীকার করেছে ওরাই জাহান্নামের নামের অধিবাসী বিষ তোমরা জেনে রেখো পার্থিব জীবন ক্রিয়া কৌতুক জাঁকজমক পারস্পরিক অহমিকা ও ধনে জনে প্রচুর্য লাভের প্রতিযোগিতা ব্যথিত আর কিছুই নয় যেমন বৃষ্টি হলে উৎপন্ন ফসলের জন্য কৃষক খুশি হয় অথবা তা শুকিয়ে যায় ফলে তুমি তা পিতবর্ণ দেখতে পাও অবশেষে তা খড় গোটায় পরিণত হয় কিন্তু যে পরকালকে ত্যাগ করে পৃথিবীতে মশগুল তার জন্য পরকালের কঠিন শাস্তি এবং বিশ্বাসীদের জন্য আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই না একুশ তোমরা অগ্রগণী হও তোমাদের রবের ক্ষমা এবং সেই জান্নাত লাভের প্রয়াস যা প্রশস্ততায় আকাশ ও পৃথিবীর মতো যা প্রস্তুত করা হয়েছে আল্লাহ তার রাসুলগানে বিশ্বাসীদের জন্য এই আল্লাহর অনুগ্রহ যাকি ইচ্ছা তিনি দান করেন আল্লাহ মহা অনুগ্রহশীল বাইশ পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি তা সংঘটিত করার পূর্বে তা লিপিবদ্ধ হয় আল্লাহর পক্ষে এ খুবই সহজ তেইশ এজন্য যে তোমরা যা হারিয়েছো তাতে যেন তোমরা বিমর্শ না হও এবং যা তিনি তোমাদের দিয়েছেন তার জন্য হৎস্য উৎফল না হও আল্লাহ ভালোবাসেন না উদ্দীত অহংকারীদের চব্বিশ যারা কার্পণ্য করে এবং মানুষকে কার্পণের নির্দেশ দেয় যে মুখ ফিরিয়ে নেয় সেজন্য রাখুক আল্লাহ তো অবাবমুক্ত এবং প্রশংসাযোগ্য পঁচিশ নিশ্চয়ই আমি আমার রাসুলদের পাঠিয়েছি স্পষ্ট প্রমাণসহ এবং তাদের সঙ্গে দিয়েছি গ্রাহ ও ন্যায়নীতি তাতে মানুষ বিচার প্রতিষ্ঠিত করে আমি লৌহ দিয়েছি যাতে রয়েছে মানুষের জন্য বহুবিধ কল্যাণ এজন্য যে আল্লাহ প্রকাশ করে দেবেন কে প্রত্যক্ষ না করেও তাকেও তার রাসুলকে সাহায্য করবে আল্লাহ সর্বশক্তিমান পরাক্রমশারী সাব্বিশ আমি নূহ এবং ইব্রাহিমকে রাসুল রূপে প্রেরণ করেছিলাম এবং তাদের বংশধারদের জন্য স্থির করেছিলাম নবুয়াত ও কিন্তু ওদের অল্প অল্পই সৎপথ প্রাপ্ত হয়েছে এবং অধিকাংশ ছিল সত্যত্যাগী সাতাইশ অতপর আমি তাদের অনুগামী করেছিলাম আমার রসুলগণকে ও মরিয়াম তনায় ইসাকে এবং তাকে দিয়েছিলাম ইঞ্জিল এবং তার অনুসারীদের অন্তরে দিয়েছিলাম করুণা ও দয়া কিন্তু সন্ন্যাসবাদ এ তো ওরা নিজেদেরই আল্লাহর সন্তোষী লাভের জন্য প্রতিষ্ঠা করেছিল আমি ওদের এর বিধান দেইনি এটা ওরা যথাযথভাবে পালন করেনি ওদের মধ্যে যারা বিশ্বাস করেছিল ওদের আমি দিয়েছিলাম পুরস্কার এবং ওদের অধিকাংশ সত্য আঠাইশ হে বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো এবং তার আসলের প্রতি বিশ্বাস স্থাপন করো তিনি তার অনুগ্রহ তোমাদের দ্বিগুণ পুরস্কার দিবেন এবং তিনি তোমাদের জ্যোতি দিবেন যা দিয়ে তোমরা চলবে এবং তিনি তোমাদের ক্ষমা করবেন আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু উনতিরিশ এজন্য যে কিতাবিগণ যে যেন জানতে পারে আল্লাহর সামান্যতম অনুগ্রহের ওপর তাদের ওদের কোনো অধিকার নেই অনুগ্রহ আল্লাহরই হাতে রয়েছে যাকে ইচ্ছা তাকে তিনি দান করেন আল্লাহ অনুগ্রহশীল